মনে হয় না যে একাত্তর কে আওয়ামী করতে পেরেছে তার কারণ হচ্ছে যে আপনারা তো একাত্তরকে আপনারা মনে হয় আওয়ামী লীগের মনে করেন না মুক্তিযুদ্ধের আহ মানে মানে মুক্তিযুদ্ধের কোনো মানে যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সাথে কোনো সম্পর্কিত আছে আপনারা ওইটা যদি থিসিস হয় আপনারা ওটা থিসিস লিখতে চান মানে ওয়ানলি আওয়ামী লীগের বিরোধিতার নামে আপনারা ষোলো ডিসেম্বরকে ফিকে করে ফেলতে চান মানে যেহেতু আওয়ামী লীগ করত মানে ওইটাই বা কেমন প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি আসতেছি আপনার কাছে যে আপনারা মুক্তিযুদ্ধ আপনারা বলেন যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ কলুষিত করছে কিন্তু মুক্তিযুদ্ধকে আপনার আওয়ামী লীগের সম্পত্তি বানায় ট্রফি হিসেবে তার হাতে আপনারা বেশি তুলে দেন মানে আপনি দেখেন গত বছরের ষোলো ডিসেম্বর হচ্ছে এবারে ষোলো ডিসেম্বর আলাদা হবে কারণ আওয়ামী লীগ ষোলো ডিসেম্বর বেশি করে করতো মুক্তিযুদ্ধের শব্দটা এখন একটা গালাগালিতে পরিণত হবে কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বেশি ইয়াতে দিচ্ছে জয় বাংলা বলা যায় না পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর কারণ আওয়ামী লীগের স্লোগান এটা মানে ওয়াই ইজ আমি এটা নিয়ে আসলে ইয়ার কাছেও জানতে চাবো জনাব মজুল ইসলাম আপনার কাছেও জানতে চাবো আমি আপনার কাছে কি স্পেসিফিক যে প্রশ্নটা করি যে সেটা হলো যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ওই সাতই নভেম্বরের সভাটা নিয়ে আমরা যেটা বলতেছিলাম এইটার পিছনে কি আসলে ইসলামী ছাত্রশিবির আপনারা বিএনপিকে ঢুকতে দিতে চান না বা বিএনপি ছাত্র ঢুকতে দিতে চান না এবং যেই কারণে আপনারা এটা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একটা মানে এরকম একটা কিছু করতেছেন হিসাবটা কি এটা আর ওইটা একটু বলেন তো যে মুক্তিযুদ্ধটা আপনারা পার্মানেন্টলি মুক্তিযুদ্ধের সাথে আওয়ামী লীগকেই ট্যাগ করে রাখতে চান কিনা জি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যে বিষয়টা আসছে সম্পৃক্ততা নাই এখানে এই জন্য নাই যেহেতু ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ করে সাধারণ ছাত্ররা তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা ছাত্র রাজনীতি চায় না এরকম একটা বক্তব্য দীর্ঘদিন ধরে দিয়ে আসছে তাদের সেই জায়গা থেকে হয়তো এই ধরনের কথা আসতে পারে বা তারা মেসি করতে পারে বা তারা প্রতিবাদ করতে পারে এইটা ছাড়া ইসলামী ছাত্র এর সাথে সম্পৃক্ত অভিযোগ তোলা যায় বা অভিযোগ হয়তো মানে দু একজন তুলছেন বা ইসলামী ছাত্র শিবিরের অভিযোগ এবং আরেকটি বিষয় ভাই বলছেন সেটা বলতেছে ছাত্রশিবির রাজনীতি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় না ছাত্র ছাত্র রাজনীতির পক্ষে বক্তব্য দিয়ে আসছে এবং ছাত্র শিবির ছাত্র রাজনীতির সংস্কার চায় সংস্কারটাকে সংস্কার নিয়ে আলাদা আলোচনা হতে পারে কাজে এখানে আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগানো এবং সেই বিরুদ্ধে মিছিল করা ইত্যাদি এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ততা নাই আর মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি বলি মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ নিঃসন্দেহে আমাদের একটা পরম পাওয়া যে যার মাধ্যমে আমরা একটা নতুন জাতি হিসেবে আমাদের নিজেদেরকে পরিচয় দিতে পারি এখানে মুক্তিযুদ্ধ আমলিক করত। করতো আমরা বিশ্বাসী না তবে আওয়ামী লীগ যে নিজস্ব সম্পদে পরিণত করেছিল আমি লীগ এটাকে নিজস্ব মনে করে এটাকে উদযাপন করত ওই জায়গা থেকে হয়তো এখন জাতি বের হয়ে আসতো ভাই আপনি কি এই জিনিসটা খেয়াল করছেন আওয়ামী লীগ যেটা নিজস্ব সম্পত্তিতে পরিণত করতো আমার প্রশ্নটা হচ্ছে এটা এইটা আমরা আওয়ামী লীগের মানে এইটা হাতে তুলে ওরা নিজ সম্পত্তি করে ফেল দিছি কিনা আমরা মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী লীগের থেকে দূরে থাকতে চাই বলে মুক্তিযুদ্ধ থেকে দূরে থাকবো ওইটা করে দুইটারে এক করে ফেলছে কিনা আওয়ামী লীগ শুনলেই মুক্তিযুদ্ধ মনে হয় কিনা মুক্তিযুদ্ধ শুনলে আওয়ামী লীগ হয় কিনা না এখানে আমরা আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ তুলে দিছি ব্যাপারটা এরকম না বরং আওয়ামী দুঃশাসনের এই সময়গুলাতে বা মুক্তিযোদ্ধার যে মানে তারা যেভাবে লালন করত বা এক পেশি লালন এটা হয়তো

আমি প্রশ্নটা করি থ্যাংক ইউ আমি প্রশ্নটা সরকার পতনের পর আমরা খেয়াল করেছি যে ছাত্রলিগে থাকা ছাত্র শিবির নেতা আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত 15 বছর শিক্ষাজীবন ছাত্র রাজনৈতিক কেরিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলে অনেকে শিক্ষাজীবন ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলিগের নিপীড়ণের কারণে অনুপ্রবেশের এই রাজনীতি কি আপনাদের সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে নাকি ব্যক্তিগত সিদ্ধান্তে যে অনুপ্রবেশ বলতে অনুপবেশে ধরেন আমি ছাত্র শিবির করি আমি ছাত্রলীগের কেন্দ্রীয় পদ কেন্দ্রীয় পদে বসে আছে অনুপ্রবেশ করছে বলে আমার জানা নাই হ্যাঁ না না আমার জানা নাই আমি শিবিরের কেন্দ্র সভাপতি হিসেবে বলে আমার জানা নাই ছাত্র শিবিরের অনুপ্রবেশের অভিযোগ নিয়ে আসা হয়েছে অভিযোগগুলো আমি বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয় সেক্রেটারি ব্যাপারে একটা অভিযোগ আসছিল তিনি কোনো ছাত্র লীগের কোন কমিটিতে ছিল না তিনি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিবেটিং সোসাইটির একটা ক্লাবে সে হলো দায়িত্ব পালন করতো এটা ছাড়া আর কোনো কিছু আমার কাছে মনে হয় যে কেউ স্পষ্ট করতে পারবে না বা প্রমাণ করতে পারবে না অভিযোগ করতে পারবে তবে এটা অভিযোগ প্রমাণিত যে অসংখ্য ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেনারেল সেক্রেটারি জনাব এস এম ফরহাদ সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে কি ছাত্রলীগের পদ ছিল না না ছাত্রলীগের মানে এস এম ফরাত এস এম ফরাত বলে মানে মানে এস এম ফরাত বলে একজনকে মানে ছাত্র শিবির এস এম ফরাত বলে চালিয়ে দেওয়া যে একটা মানে কালচার এটা আমরা দেখে আসছি যে ট্যাগ দিয়ে দেয়া যে এই নিয়ে আমরা স্পষ্ট করেছি না উনি ছাত্রলিক করেন নাই আমরা আমাদের পক্ষ থেকে ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট দিয়ে পরিষ্কার করেছি বিষয়টাকে না উনি ছাত্রলিক করেন নাই উনি ডিবেট ক্লাবের সাথে উনি সম্পৃক্ত ছিল আর যে এসএম ফরদের কথা বলা হচ্ছে এটা হলো অন্য এসএম ফরদ সেটাও ক্লিয়ার করা হয়েছে সেটাও সোশ্যাল মিডিয়াতে আসছে আচ্ছা যেটা ক্লিয়ার এখানে আরেকটা বিষয় আমার একটু বাকি ছিল আপনি বলেছিলেন যে আপনারা বলেছেন এই প্রসঙ্গে এই প্রসঙ্গে লাস্ট এই যে ইসলামী ছাত্রশিবিরের সভাপতি জনাব সাদিক কায়েম যিনি আসলে সমন্বয়কদের একজন ছিলেন তিনি তো তিনি তো আর ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে সমন্বয়ক ছিলেন না তারকে আরেকটা পরিচয় নেওয়া হয়েছিল তাই না ব্যাপারটা কিরকম মানে বুঝলেন মানে সমন্বয়ক হিসেবে সমন্বয়কের ক্ষেত্রে আমরা স্পষ্ট করতে পারি যে আমাদের অনেক জনশক্তি আন্দোলনে ছিল সরাসরি আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে আমি মনে করি যে এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার হিসেবে ছাত্রশিবির ভূমিকা পালন করেছে সে হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সমন্বয়কের দায়িত্ব ছিল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন এখন উনি সমন্বয়ের দায়িত্ব নাই এখন উনি সমন্বয়কের দায়িত্ব নাই কাজে এরকম ঘটনা বা দুই চারজন এরকম সমন্বয় ইসলামী ছাত্র থাকতে পারে এবং এটা মানে অনেক ক্যাম্পাসে এটা পরিষ্কার হয়ে গেছে তারা ছিল এরকম কিছু কিছু ক্যাম্পাসে আমাদের যারা ছিল তারা স্পষ্ট করেছেন ঠিক আছে আমি সমন্বয়ক ছিলাম ঠিক আছে সমন্বয় হওয়াটা যদি এই আন্দোলনে জি জি সমন্বয় সমন্বয়ক হওয়াটাই আন্দোলনের জন্য আমি মনে করি যে মানে অপরাধের কোন অপরাধের সাথে সম্পৃক্ত না আমি বলতে চাইছিলাম যে তিনি তার পরিচয় গোপন করে অন্য একটা রাজনীতি করছেন কিনা ছাত্রসিবিরের পরিচয় গোপন করে ছাত্রলীগ করতেন কিনা বাংলাদেশে আমরা শুনছি ডিবেটের সোসাইটি দূরে থাক ওই হলগুলির গুলির দারোয়ান হইতে হইলেও ছাত্রলীগ করতে হইছে এদের ডিবেটের সোসাইটিতে ছাত্রলীগ না করে করতে পারবে না মানে আমরা যত পনেরো বছরে আমরা যুদ্ধ জানি আর কি সেইটা ওনারা দলের সিদ্ধান্তে করছে না ব্যক্তিগত সিদ্ধান্তে করছে সেটা ছিল হচ্ছে প্রশ্ন না এখানে আপনি যেটা প্রশ্ন করেছেন কোনটাই ঠিক না আর কি দলের সিদ্ধান্ত ছিল না তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না ছাত্র লীগের সাথে সম্পৃক্ত ছিল না ছাত্র লীগের সাথে সম্পৃক্ত থাকার নৈতিক ভাবে ছাত্র শিবির জনশক্তির অধিকার নেই কারণ এটা সাংবিধানিকভাবে স্বীকৃত অন্য কোন দল বা সংগঠনের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না এক্ষেত্রে প্রশ্নই আসে না একজন বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি কিভাবে অন্য একটা দলের চেয়ে আহ কমিটিতে থাকেন বা অন্য দলের